তোমার স্বপ্ন যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিট হয়ে থাকে, সো আজকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিট নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ডি ইউনিটের এ টু জেড বিস্তারিত নিয়ে আলোচনা করব। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো ফার্স্ট অফ অল আমরা জেনে নিই যে আবেদন শুরু কবে, আবেদন শুরু এবং শেষ, আবেদন শুরু এবং শেষ এক জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত তোমাদের আবেদনটা চলবে অনলাইনে, ঠিক আছে? এবং এই আবেদনের ফি হচ্ছে তোমাকে এক হাজার টাকা প্রণয়ন করতে হবে ডি ইউনিটের জন্য। এরপর দেখো এখানে সেকেন্ড টাইম রয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা এবং সেকেন্ড টাইম পরীক্ষা দিলে তোমার যে মূল নম্বর সেখান থেকে তোমার তিন মার্ক কিন্তু কী করা হবে, কর্তন করে নেওয়া হবে, একদম সেম মেডিকেলের মতোই। এরপরে দেখো এক্সাম কেন্দ্র কোথায় কোথায় হবে, ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস হবে, রাজশাহী ইউনিভার্সিটি ক্যাম্পাস হবে এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির ক্যাম্পাস হবে, ঠিক আছে? এই পরীক্ষাগুলো এই তিনটা বিভাগীয় শহরেই হবে। এরপর যদি জিপিএর উপরে মার্ক হচ্ছে আমাদের বিশ মার্ক রয়েছে, এসএসসির জিপিএকে আমরা দুই দ্বারা গুণ করব, তোমার যত আছে সেটাকে দুই দ্বারা গুণ করবা এবং এইচএসসির জিপিএ তুমি যেটা পেয়েছো সেটাকে আবার দুই দ্বারা গুণ দুই দ্বারা গুণ করে দেখবা যে দশের মধ্যে তোমার কত আছে এবং টোটাল তোমার কত জিপিএ মার্ক রয়েছে সেটা গুণ করলে তুমি পেয়ে যাবা যে তোমার দুইটা মিলে তোমার কত মার্ক রয়েছে। এখন আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের মান বন্টন, ঠিক আছে? তার আগে দেখি ডি ইউনিটে কারা পরীক্ষা দিতে পারবে। বিজ্ঞান থেকে পরীক্ষা দিতে পারবে, মানবিক থেকে পরীক্ষা দিতে পারবে এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। এবং তাদের অ্যাপ্লাই করার যে যোগ্যতা বা তাদের যে কন্ডিশনটা রয়েছে, এই কন্ডিশনটা কেমন এখন দেখো, এসএসসি এবং এসএসসি এইচএসসিতে তোমাকে আলাদাভাবে তিন পয়েন্ট পঞ্চাশ তিন পয়েন্ট পঞ্চাশ করে তোমাকে পেতে হবে, ঠিক আছে? এবং সর্বমোট তোমার যদি সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবা, বিজ্ঞান থেকে, মানবিক থেকে এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী। তুমি যেখানে যেটাই হও না কেন অবশ্যই অবশ্যই কী করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা। এখন আসি হচ্ছে তোমার এখানে মান বন্টনটা দেখো, ঠিক আছে? তার আগে তোমাকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, যাদের স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি আসন সুনিশ্চিত করতে চাও, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে যেটা শুরু হতে যাচ্ছে। তোমার যদি স্বপ্ন হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সো তুমি চাইলে কি করতে পারো, ভাইদের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। দেখো ছবি অনলাইন কোর্স সত্তর প্লাস লাইভ ক্লাস হবে, যেখানে পাঁচ থেকে ছয়জন শিক্ষক থাকবে, আশি প্লাস এক্সাম হবে, তুমি সরাসরি মডেল টেস্ট দিতে পারবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আদলে এবং এখানে তুমি সাজেশন পাবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। এবং কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো এবং সার্বক্ষণিক তোমাদের মনিটরিং করবো এবং তোমাদের যত যা প্রবলেম আছে সবগুলো ইনশাল্লাহ প্রবলেম সলিউশন করে দিব। যেটা কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। আর এটা হচ্ছে আমাদের official number zero one seven two seven six seven five two four one. এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে স্ক্রিনশট দেখালেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ, তোমাকে দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস রুটিন, এক্সাম রুটিন তোমাকে দুইটাই দিয়ে দেওয়া হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? সো তোমার যদি স্বপ্ন হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিট বা সি ইউনিট, সো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আমাদের এই কোর্সটি। এখন আসি হচ্ছে আমাদের যে মান বন্টনটা যদি দেখি আমরা, একশো মার্কের পরীক্ষা হবে, বাংলায় থাকবে তোমাদের তিরিশটা কোশ্চেন, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে তোমাকে তিরিশটা কোশ্চেন আনসার করতে হবে, এবং ইংলিশে থাকবে তোমাদের তিরিশটা কোশ্চেন। ইংলিশ ইংলিশ গ্রামার থেকে সবচেয়ে বেশি কোশ্চেন থাকে এবং ফার্স্ট পার্ট থেকে কিছু কিছু জিনিস আসবে, সেগুলো তোমাদের পরবর্তীতে পড়িয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ক্লাসে। এবং বিশ্লেষণ মানে আইকিউ, বিশ্লেষণ দক্ষতা বা আইকিউ থেকে তোমাদের থাকবে বিশটা কোশ্চেন, ঠিক আছে। আর এরপরে দেখো তিনটে থেকে একটি, দেখো নিচে তোমাদের তিনটা রয়েছে, একটা হচ্ছে জিকে থাকবে বিশ মার্ক, জেনারেল ম্যাথ থাকবে তোমাদের বিশ মার্ক এবং অর্থনীতি থাকবে তোমাদের বিশ মার্ক, ঠিক আছে। এই তিনটার মধ্যে তুমি যে কোনো একটি আনসার করতে পারবা। সো বুদ্ধিমানের কাজ হবে, যেহেতু তুমি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিবা, সো সেই ক্ষেত্রে জিকেটাকে প্রায়োরিটি দেওয়াটাই তোমার বুদ্ধিমানের কাজ হবে। সো সেই ক্ষেত্রে দেখো বাংলা, ইংলিশ, আইকিউ এবং জিকেটা যদি কভার করতে পারো তোমার কিন্তু কি হয়ে যাচ্ছে, তুমি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ফুল প্রিপারেশনটা কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নাও, কারণ এই যে সময়টা চলছে তোমার জন্য তোমার লাইফের একটা টার্নিং পয়েন্ট, টার্নিং মোমেন্ট। এই সময়টা যদি মিস করো বা লস করে ফেলো তাহলে কিন্তু তুমি কিন্তু মুখ থুবড়ে পড়বে ভর্তি পরীক্ষায়। তাই সময় আছে, সময়টা কাজে লাগাও, বুঝছো? আর এছাড়াও যদি তোমাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে, প্রয়োজন হয়, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা এবং ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।